তাই না? ফুল এখন দেখো ফুল গাছে কত ফুল এসে গেছে, তাই না? গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা যেরকম বেরিয়ে পড়েছি, একটু হেঁটে পড়লাম, মানে হাঁটছি আর কি, হেঁটে থেমে গেলাম, হেঁটে পড়লাম না, হেঁটে থেমে গেলাম। ফুল গাছে এত ফুল হয়েছে, তাই ভাবছি বোধহয় ফুল তো হবেই, আর ফুলগুলো এত বেশি হয়েছে, কতগুলো ধরে কে জানে।
না, এগুলো ধরবে।
হ্যাঁ, এগুলো ধরবে। ঠিক আছে, সঙ্গে থাকুন সবাই, নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি।
রোদ, পর্যাপ্ত রোদ, জল পাচ্ছে না।
হ্যাঁ, রোদ জল পাচ্ছে না। আর সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। আর সঙ্গে থাকুন। এবার দেখি সামনের দিকে এগিয়ে যাই। মাঝখানে থেমেছিলাম কথা বলার জন্য। চলো এবারে বেরিয়ে পড়ি, আর বেশি দেরি করবো না, অনেকটা রাস্তা তো যেতে হবে। চলো, অনেক দূর চলে এসেছি।
আজকেও কত শিউলি ফুল পড়েছে, প্রচুর ফুল পড়েছে। এবারে পুরো দেওয়াল পর্যন্ত ভর্তি হয়ে গেছে, গাছে এখন অনেক আটকে আছে, টুসটুস করে পড়ছে। এই যে গাছের উপরেও পড়েছে। এখানে সাদা অপরাজিতাটা কত বড় হয়ে ফুটেছে। এখানে আবার রঙিন কইতে ফুলটা যথারীতি মাইকের চোঙের মতো ফুটে আছে। কত বড় একটা জবা ফুল নিচের দিকে ফুটেছে। গোলাপটা যথারীতি ফুটে গেছে, হলুদ কালারের সন্ধ্যা মালতীগুলোও ফুটেছে। এখানে সাদা ফুলটাও দেখছি, হলুদ কালারের সন্ধ্যা মালতী পর পর ফুটেছে, পর পর পুরো গাছ জুড়ে। এখানেও হলুদ কালার আছে, তার সঙ্গে পিঙ্ক কালার। আর এখানে ছিন্ন মস্তা, ছিন্ন মস্তাগুলো পরপর ফুটেছে দেখছি। এই যে এখানে কেমন গোল হয়ে ফুটেছে, পুরো বড় একটা সুন্দর লাগছে। ঝোপায় ঝোপায় এখানে হলুদ কালারের ফুলগুলো হয়েছে দেখছি। লঙ্কাগুলো যথারীতি পেকে গাছের মধ্যে ধানি লঙ্কা, খুব সুন্দর, পুরো গাছ জুড়ে হয়েছে না। সাদা অপরাজিতাটা বেশ বড় হয়ে ফুটেছে। বাহ! আজকে স্পেশাল সরষে জিরে দিয়ে মাছের ঝাল।
সর্ষে জিরে দিয়ে মাছের ঝাল। এটা কি মাছ ভাজতে দিচ্ছ?
আচ্ছা, হ্যাঁ, এটা মাছের সর্ষে দিয়ে করবো, বুঝলে?
আচ্ছা, এটাকে ভাজা হোক, মাছ ভাজা হয়ে গেছে।
এটা গরম হয়ে গেছে। এবার তুলে নেবো।
আচ্ছা, তুলে নাও। হুম হুম
কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিলাম, সর্ষে, জিরে, লঙ্কা, টমেটো বাটা, একটু রসুন দিয়ে দিলাম, মিষ্টি দিয়ে দিলাম। এটা মাছগুলো দিয়ে দিচ্ছি।
হুম। সরষে দিয়ে মাছের ঝাল।
এটা একদম সাদা সর্ষে,
হুম, সরষে দিয়ে মাছের ঝাল।
খানিকটা পোস্তর মতো লাগছে বলো।
হুম, তাহলে এটা কি হচ্ছে তোমার সরষে জিরে দিয়ে মাছের ঝাল।
সর্ষে জিরে দিয়ে মাছের ঝাল রান্না কিন্তু কমপ্লিট। একটু সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে দিলাম।
হুম, আচ্ছা,
রান্না কমপ্লিট।
কমপ্লিট।
আবার কি ভাতে মাখিয়ে খেতে পারো, কমপ্লিট।
সরষে জিরে দিয়ে মাছের ঝাল কমপ্লিট।
হ্যাঁ
বাহ বাহ বাহ, দারুণ সুন্দর হচ্ছে। দেখ,
আজকে তাহলে মাছের ঝাল সর্ষে দিয়ে, বাহ!
সরষে জিরে দিয়ে মাছের ঝাল, দেখ কেমন হয়েছে।
লেবুটা ভালো চটকানি।
সরষে মানে সাদা সরষে,
হ্যাঁ,
হুম, বেশ মাখো মাখো।
ওই জন্য সাদা সাদা।
পোস্ত পোস্ত লাগছে।
হ্যাঁ, পোস্ত পোস্ত আমি বলতে যাচ্ছিলাম,
হ্যাঁ,
হুম হুম
প্রথমে দেখে সর্ষেকেও বুঝতে পারবে না।
না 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 না, তারপরে পোস্ত দিয়ে করা হয়েছে।
না,
এই যে মাছটা,
হুম। মাছটা বেশ কড়া করে ভেজে, ব্রাউন করে ভেজে
হুম, দারুণ,
কিরকম হয়েছে?
সরষে দিয়ে
অসাধারণ।
অনেকদিনে সর্ষে রান্না করিনি, আজকে করি, ভালো লাগবে খেতে।
হুম হুম,
অনেকদিন পরে কিছু হলে খেতেও ভালো লাগে বল।
হ্যাঁ অবশ্যই, শুধু এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না, এত দারুণ টেস্ট হয়েছে, উফ দুর্দান্ত।
হ্যাঁ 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 হ্যাঁ, সর্ষে দিয়ে মাছের ঝাল করেছি, তার সাথে জিরে দিয়েছি, আর কাঁচা লঙ্কা ওগুলো তো থাকবেই, ওগুলো তো মশলার মধ্যেই পড়ে, হলুদ লবণ যা যা লাগে।
হুম হুম, থাকবে একদম। মাছটাও খুব সুন্দরভাবে ভাজা হয়েছে, কড়া করে দারুণ টেস্ট হয়েছে।
ছেলেকে বসিয়ে দিয়েছি, ছেলে খাচ্ছে। আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এরকম করে অনেকেই করেন, কিন্তু আমি কিন্তু আমার মতন করে করেছি।
হুম।
একটু সরষে আর জিরে দিয়ে বেটে তার সাথে লঙ্কা দিবেন, দেখুন ভালো লাগবে। হ্যাঁ, আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।